Morning, good morning. কালকে কি জানলা বন্ধ করনি রান্নার ওদিকে? দেখেছো কি সুন্দর, কালকে ওই সাইডে জানলা বন্ধ করেনি তোমার দাদা ভাই। হ্যাঁ, আমি করে দিয়েছিলাম, রাতে রান্না করার সময় খুলেছি, ব্যাস আর বন্ধ করেনি। বলি না, যেদিকে না তাকাবো সেদিকেই। আজকে বাবানের সকালবেলা প্রাইভেট আছে, বাবানকে তুলতে হবে আমার। এই জায়গাটা দেখেছো, পুরো জঙ্গলে ভরে গেছে। পাঁচিল দিয়েছে, কিন্তু দিলে কি হবে, জঙ্গলে পুরো ভরে গেছে। হুম হুম সকাল টাইমটা একটা এত সুন্দর হাওয়া দেয়, দারুণ লাগে, দারুণ, জাস্ট এক কথা। গাছের ফুলগুলো দেখো, এখন তো আমাবুচি চলছে, দেওয়া যাবে না গাছের ফুল, ওই জন্য সব গাছেতে। এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। কি রোদ দেখো, পৌনে ছটা বাজে, তাদের কি রোদ। চলো আমাদের স্ট্রিপ লাইটটা অফ করে আসি। পাখির আওয়াজগুলো কি দারুণ লাগে সকালবেলা। আমার ঘরে চার অতিথি হয়েছে, দেখেছো কি ইল বিশ্বের দানা, দেখেছো? মানে মনু খেতে কেউ শান্তি নেই, যে চুপচাপ করে যে মায়ের মনুটা খাবে সেটাও শান্তি নেই। ঘাড়ের ওপর, তার ঘাড়ের ওপর এই হুড়ু কুস্তি চলে। দেখো এটা, এটা, এটার অবস্থা দেখো, এটা দেখো, ঠেলে ঠুলে বোধহয় আবার পেটের ভেতরেই ঢুকবে, মানে ওর এত বুদ্ধি।
কোনটা?
ওই যে কালোটার, ওটাই তো বললাম কালোটার।
না, ওটা আমারটা না। আমারটা এখনো চুলে আছে।
বাবা, বাবানের আবার ভাগ করা আছে, বুঝেছো তো? বাবানের আবার ভাগ করা আছে। আমার তো সবগুলোই আমার, তাই না? আমার ঘরে দিয়েছে সবগুলোই আমার।
আমারটা খেলছে।
কাকে ছেড়ে কাকে, ওর মা পর্যন্ত বাচ্চাগুলোকে আদর করলে মুখের দিকে তাকিয়ে থাকে যে ওদেরকে আদর করছো আমাকে করছো না। তাহলে কাকে ছেড়ে কাকে বাদ দেবো বলো?
না, এই কটা ভিজিয়ে রেখে দিলাম, পামোছাগুলো ধুয়ে দিলাম। মোট মোটামুটি আর নাইনটি পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কাজ করে নিয়েছি। বাসি কাজ যা ছিল, শুধু কাঁচা ধোয়াটা ওটা পরে করবো। সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। না, ভোলু এত জোর চেঁচাচ্ছে তোমরা কেউ কিছু শুনতে পাবে না। বাবানকে ঘুম চোখ ছেড়ে তুলে বাবানকে ব্রাশিং করিয়ে মুখ টুক ধুয়ে এসে জল খেয়ে বাবান রেডি। বাবান পড়তে যাবে, সাতটা দিয়ে পড়া, এখন বাজে পৌনে সাতটা। একটু চা করে দিই, চা খেয়ে চলে যাবে।
দিতে গেলাম।
এই যে তোমাদের দাদা ভাই আজকে যে কি নাটক শুরু করেছে সকাল থেকে। ও
তুমি কি করে
ও বিড়াল নিয়ে বসে আছে দেখো না।
ধোয়াবো তো কালকে ধোয়াইনি কেন?
হ্যাঁ এই যে সব বাবান সব করে দিয়েছে।
কোথায় করেছে? ওই যে ফুলটা শুকিয়ে ওখানে ফুলটা।
দিয়ে চলো চা করি। হ্যাঁ, ওদের কথা থাকলে হবে না। মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি, ঠিক আছে। আর এখানে একটু কলাইয়ের ডাল ভেজানো আছে, এই দেখো, এটা টিফিনে করা হবে। যেটাই হবে না কেন তোমাদের সাথে শেয়ার হবে। আমি একটু জল খেয়ে নিই, চা করি, ঠিক আছে। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য বড়দেরকে প্রণাম জানাই। তো সকাল থেকে আমার কাজ দেখতেই পেয়েছো, সব শুরু হয়ে গেছে। চা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বাবা চা খেয়ে যাবে, চাটা তাড়াতাড়ি করতে হবে, কারণ ও তো বাচ্চা মানুষ, ও অত তাড়াতাড়ি চা খেতে পারবে না গরম চা। তো চলো সকাল থেকে আজকে তাড়াহুড়ো, কারণ আজকে আমার অনেকটাই তাড়া আছে। আজকে বিকেলবেলা ডান্স ক্লাস আছে, তো ওর জন্যে আজকে প্রচন্ড কাজের চাপ। তো আর কি বলতো, এখন তাড়াহুড়ো করলে না খুব কষ্ট হয়, হাঁপ লেগে যায়। তো ওর জন্যে কিছুটা বাকি ছিল, এই যে দেখতে পাচ্ছ রোদেতে সব মেলা হয়ে গেছে। এগুলো হচ্ছে কালকের, অর্থাৎ গতকালের। আজকেরটা তো দেখলে যে ভেজানো আছে, এখনো কিছু করিনি। ওটা গতকালকে কেচে রেখে দিয়েছিলাম, মেলার টাইম পাইনি। আর বেলার দিকে বৃষ্টি নেমেছিল, এই বৃষ্টির জন্য আরোই মেলিনি। যখন বৃষ্টি নেমেছে তাহলে থাক, এখন আর মেলবো না, একেবারে কালকে মেলবো। কারণ যে টাইমে নেমেছে সে টাইমে মেললে আবার আমাকে তুলতো, তো কিছু শোকাতো না। তাই একবারে পরের দিন সকালবেলা মেললে সারাদিনের রোদ পাবে, শুকিয়ে যাবে, এই করে। তো চলো যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে বলে দিয়েছি ঘরের কাজ অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব তোমাদের সাথে শেয়ারও করেছি। বাকি যেটুকু যা কাজ আছে সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এনে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, হাত ধুয়ে আসো, যাও।
ওই তো ওখানে বলে এখানে খাবো না, ওই তো বারান্দায়।
কোনখানে খাবে দেখেছো?
চলে আয়। চা খাওয়া কমপ্লিট। এবার তোমাদের দাদা ভাইকে একটু লিকার চা করে দেবো, উনি জল খাচ্ছে, বাবান পড়তে চলে গেল। দেখে রাস্তা পার হবে, হ্যাঁ, আর সাবধানে চালাবে, প্যাটেলটা ভেঙে গেছে, পা স্লিপ করবে। জল খেয়েছো? সাথে এটা শেয়ার না করে পারলাম না। দেখো আমরা যেরকম দুরন্ত বাচ্চাকে বেঁধে রাখি, ওর মা ওই বাচ্চাটাকে দেখো পা দিয়ে আটকে রেখেছে। তাহলে শুধু মানুষ নয়, পশু পাখিরাও বোঝে কোন বাচ্চা দুরন্ত, তাকে কিভাবে আটকে রাখতে হয়। ঠিক আছে তো? দেখো পা দিয়ে আটকে রেখেছে ওকে। ও খুব দুরন্ত এই সাইডেরটা, মানে এদিক ওদিক চলে যায়, শুধু এদিক ওদিক চলে যায় জানো না। আমার এখন রিস্ক হয়ে গেছে জানো না ঘরে হাঁটাটা, ছোট না, কোথায় কোথায় চলে যাচ্ছে, আর একটা আঙুল পড়লেই তো এদেরকে আর পাওয়া যাবে না। দেখো না সাদাটা, ও ক্যামেরা করছিস কর, আমাদের ছবি টবি একটু তুলে তুলে রাখ। সবাই সবার গন্তব্যস্থলে চলে গেছে, আমি আবার আমার কাজে হাত দিই, কারণ হচ্ছে আমাকে তো আমার কাজটা করতেই হবে। এই যে তোমাদেরকে বলেছিলাম কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি, এটা একটু তরকা টাইপ অফ করবো, ঠিক আছে, টাইপ অফ তরকা মতো হবে, কিন্তু তরকাটা করব ডিম দিয়ে না, ঠিক আছে, খাসির চর্বি দিয়ে করবো। তোমাদের দাদাভাই খাবে বলছে অনেকদিন ধরে, তো চলো রেডি করে রেখে সেদ্ধ বসা যাবে। সব রেডি করে নিয়ে চলে এসেছি, এবার শুধু বসাবো আর নামাবো। গুছিয়ে নিলে সুবিধা হয়। ঠাকুর ঘরের কাজ সেরে এসেছি, ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে এই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মাটনের এই যে চর্বিটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে করে দিই টিফিনটা রেডি। বাবান চলে এসছে, বাবান আবার স্কুলে যাবে, বাবানকে রেডি করতে হবে। চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে ভরে রেখেছি, কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা রাতে খাবে। আর বাবানের জন্যে করেছি হচ্ছে ভাত দিয়ে ডিম দিয়ে ফ্রাই করে দিই যেমন তেমনই করেছি। আর রুটি করবো তোমার দাদা ভাইয়ের জন্যে। আর এই যে কিছুটা তরকারিটা সেদ্ধ তুলে রাখলাম, কারণ বাবান তো ওই মাটনের কোনো কিছু খায় না বাবান, তো ওর জন্য রেখে দিলাম। পরে পেঁয়াজ দিয়ে একটুখানি ফ্রাই করে দেবো, নাহলে ও খেতে পারবে না। ও তরকা খুব ভালো খায়, কিন্তু এই মাটনের কোনো কিছু ও খায় না, ওর নাকে স্মেল ছাড়ে, ও খায় না। চলো রুটিটা করলে মোটামুটি হয়ে যাবে। আর বাবানের শরীরটা ভালো লাগছে না, তাই বললাম ছেড়ে দে, স্কুল যেতে হবে না আজকে। কারণ কি বলতো, যখন বাচ্চা কাচ্চা না যেতে চায় না, তাকে জোর করে স্কুলে পাঠানো উচিত না, যেখানে বাচ্চা কখনো অফই দেয় না। তো ও যখন যেতে চাইছে না, বুঝে নিতে আবার ইচ্ছা করছে না, এই ছেড়ে দে, যেতে হবে না আজকে, ঠিক আছে। তো চলো বাচ্চা কাচ্চা তো রেখেই এসে এই যে দেখতে পাচ্ছ, ওর মা এতক্ষণ বাচ্চাগুলো কাঁদছিল জানো, ওর মা ছিল না, বাচ্চাগুলো এতক্ষণ কাঁদছিল। এই যে বাবান দিদি ঠাকুর দিতে যাচ্ছে, ঠাকুর ঘরের কাজ সব মিটিয়ে দিয়ে এসছে, ও পুজোটা দিলেই হয়ে যাবে। খাওয়া হলো, খাওয়া আমিও খেয়ে নিলাম। বাসনগুলো মাজবো, এতগুলো বাসন জমেছে, এটা ঠান্ডা হয়ে এসছে, এবার এটাকে ফ্রিজে তুলে দেবো, নাহলে না নষ্ট হয়ে যাবে। বাইরের থেকে কতগুলো জামা প্যান্ট তুলে নিয়ে এলাম, এই দেখো, কারণ না তুলে নিয়ে এলে পরে আবার কিছুটা আছে ওগুলো মেলতে হবে, তারপরে থেকে থেকে অন্ধকার করছে জানো তো, তো ওই মাথায় মেলা থাকলে খুব অসুবিধা। যেগুলো ভেজা উল্টে পাল্টে বাড়ির উঠোনে দিয়ে দিলাম, আর কিছুটা আছে ওগুলো ধুয়ে মেলে দিই। এই প্রচণ্ড রোদটা কড়া উঠেছে, কিন্তু থেকে থেকে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। বাসনগুলো মেজে নিই, মাছ বের করে রাখা আছে, আজকে মাছের ঝোল হবে, ব্যাস সবজিও বাইরে বের করে রেখেছি, মানে এবার রান্নাটা বসিয়ে দেবো। ওর মা বেশি বোঝে, দেখবে কোথায় নিয়ে গেছে, চলো মুখে করে করে এখানে নিয়ে এসছে দেখো, এটাকে ওইখানে রেখেছে, এই যে এইখানে যে আড়াল করা ওখানে রেখেছে, এই দেখো এখানটার মধ্যে রেখেছে। এবার এখানটাতে রেখেছে, এখান থেকে টপকে টপকে সব দপ দপ করে নিচে পড়ছে, এইটাও পড়েছে, পড়েটা সে ত্রিভুবন অন্ধকার দেখার মতো অবস্থা। বাবান তো হেসে গড়াগড়ি, বাবান বলছে মা আমি দেখি ঝপ করে আওয়াজ হলো, কি হলো দেখে এটা পড়ে গেছে, আমি ছেড়ে তো ধরবি না। ওর আমরা আসলে আদর করছি তো, ওর মা কি করছে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে বাচ্চাগুলোকে, আমি ছেড়ে তো ধরিস না, ওর মা এসে খুঁজে বের করুক কোথায় আছে ওর বাচ্চা। আহালে বাচ্চা তো কোথায় চোখে সর্ষে ফুল দেখছে গো, দুতলা বাড়ির সমান ওপর থেকে নিচে পড়ছে। আহারে বলছে মাথা কেমন ঝিনঝিন করছে, অত উঁচু থেকে পড়েছে তো। ক আঙুল? হ্যাঁ চেষ্টা করছি, চেষ্টা করছি, হাঁটার চেষ্টা করছি আমি।
ওই আরেকটা পড়েছে,
আবার একটা পড়েছে দেখো, ঘুমের ঘোরে ধপ ধপ করে সব পড়ে যাচ্ছে।
কি মুষলধারে বৃষ্টি নেমেছে দেখো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর ভয়েস এখানে দেওয়া ছিল, বাধ্য হয়ে মিউট করতে হলো, এত আওয়াজ, ওহ সে কানে নেওয়া যাচ্ছিল না। হঠাৎ ভালো দেখলে না, সকাল থেকে দেখালাম, আমি এর জন্য জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, কারণ আমি জানি নাহলে সে আমাকেই দৌড়াতে হবে। তোমাদের সাথে যে লাঞ্চের মেনু শেয়ার করব সব করেছি কিন্তু এই ভিডিওটাতে, কিন্তু সব বন্ধ করে দিলাম, দিয়ে ভয়েস দিলাম আমি। শসা কেটে রেখেছি, পেটির মাছ ভাজা রেখেছি ভাতের মধ্যেই, কিন্তু কাটি কচু আর পেঁপে সেদ্ধ দিয়েছি। আমি ওখানে বলেওছিলাম যে যদি খুব ইয়ে আসে তাহলে আবার এই যে সকালবেলা যে তরকা দিয়ে খাসির চর্বি দিয়ে করেছিলাম সেটা রয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর জন্য কি একটা করেছিলাম, মাছের ঝাল করেছিলাম আর বড়ি দিয়ে, যে বড়ি দিয়ে আলু দিয়ে সব দিয়ে তরকারি করেছিলাম। আর এই যে মাছের ঝোল করেছি, খুব সুন্দর হয়েছিল মাছের। সমস্ত কাজ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব জোর খিদে লেগেছিলো, এটাও।
খাওয়া দাওয়া করে যেটু ভাবলাম একটু বসবো, রেস্ট নেব, রেস্ট আর আমার কপালে নেই। সে ভোরবেলা থেকে উঠে শুরু করেছি, সে আর আমার কপালে নেই। এখন ওই যে ম্যাডামকে নিয়ে ডান্স ক্লাসে চলো, মঙ্গলবার চলো। তালা কোথায় রে?
ওইখানে।
চলো। উফ, মারাত্মক গরম লাগছে, এত বৃষ্টি হচ্ছে তাও তোমার গরম কমার কোনো জায়গায় নেই। উফ, বলে না পশু পাখিরা সবাই, আমরা ভাবি এ বোঝে না ও বোঝে না, ভুল কথা। বিড়ালটা ঠিক বুঝতে পারছে যে আমরা বাইরে বেরোচ্ছি, ও ঘর থেকে আর বেরোলো না, বাইরে বেরোলো, টয়লেট বা কিছু করলো, করে খেয়েছিল, খেয়ে দিয়ে আবার ঘরে ঢুকে গেল। চল মাসিমা, ছোট নীলিমাদি।
Happy birthday belated. Thank you. খেয়ে নিই।
ও ঠিক আছে। ডান্স ক্লাস থেকে এসে তোমার ডোডোর সাথে কথা বলতে বলতে আজকে আর ক্যামেরা করতেই ভুলে গেছি, যদিও আমি সময়ও পাইনি। এই যে দেখো না কত বাসন, আমি কাজ করছিলাম, তো আজকে আর সময়ই পাইনি ক্যামেরা করতে। এখনো চা খাইনি জানো, তোমার দাদাভাই চলে এসছে, তো তোমার দাদাভাই বললো একটু চা খাবে, চা খাই, আমি বললাম আচ্ছা দিচ্ছি। সেই যে উঠেছি কোন সকাল থাকতে, মানে আমার আর ইচ্ছা করে না এখন। সত্যি কথা বলতে কি বলতো, মানে এমন হয়েছে না কাজ করতে করতে ক্যামেরাও করতে ইচ্ছা করছে না জানো, সে একঘেয়েলি হোক, যে ডেলি লাইফস্টাইল হোক আর যাই হোক, আমার ক্যামেরাও করতে ইচ্ছা করছে না। চলো দাদাকে চা দিই। কি গো? হ্যাঁ কেন তুমি চা খাও, আমি যে আমারটা খেয়ে নিই। বিভৎস গরম লাগছিল, এসে গা কাপড় ধুয়ে আমার এখন শান্তি, বাবারে বাবা, মনে হচ্ছে আমি যেন পাগল পাগল লাগছিল, এত গরম লাগছিল। আর ওদের ওই ডান্স স্কুলের ওখানে এই যে ফ্যানটা চলে, একটু গায়ে হাওয়া লাগে না, মানে আমি পুরো যে পাগল হয়ে গেছি। তার মধ্যে সেই কোন ভোর থাকতে উঠেছি। তো দাদাভাই চা খেয়ে বসলো, আমি না রাতে রুটি করতে হবে আবার, যাই রুটিটা করি। আর দিনের বেলার ওই তরকা আছে, খাসির চর্বি দিয়ে করা, তোমরা দেখেছো। সত্যি তা এখন কি বলতো, মানে আমার না শরীরটি আর ইচ্ছা করছে না ক্যামেরা করা বলো আর ভিডিও দেওয়া বলো, এডিট করা বলো,
পাবলিশ করা বলো, মানে এখন সত্যি আর ইচ্ছা করছে না। মানে এত বাবানের ডান্স নিয়ে, পড়া নিয়ে, প্রাইভেট নিয়ে আমি পুরো নাজেহাল হয়ে গেছি এখন। আর সবটাই আমাকে করতে হয়, সবটাই, যার জন্য আমি যেন এখন পাগল পাগল লাগছে আমার। তো চলো আজকের মতো আসি। আর তার মধ্যে চিরিক চিরিক বৃষ্টি, মানে আরও বিরক্তি করে খাচ্ছে আমাকে। বৃষ্টি এক নাগাড়ে হয়ে যায় ঠিক আছে, এই হচ্ছে এই বন্ধ, পুরো গরমে আরও পিটিয়ে ফেলছে এরকম। বাবানকে দেখলে ডান্স ক্লাসে, ওটা স্যারের বার্থডে ছিল, আমি লিখে দিয়েছি, এডিট করে লিখে দিয়েছি, তো তাও দেখবে বাবান স্যারের বার্থডে ছিল, তো বার্থডের জন্য গিফট দিয়েছিলাম, একটা রিস্ট ওয়াচ দেওয়া হয়েছে স্যারকে। স্যারও ভীষণ খুশি হয়েছে বাবান যে গিফটটা করেছে। তো চলো, এই সবাইকে নিয়ে থাকতে থাকতে আমার নিজের এবার আর শরীর দিচ্ছে না। চলো চলো, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মনে হচ্ছে আমি কতক্ষণে একটু শোবো, ফ্যানটা বন্ধ করেছি, দরদর করে ঘাম দিচ্ছে আমার। চলো রুটিটা করে কোনোরকম মুখে একটু গুজে আমি এখন কতক্ষণ মনে হচ্ছে ঘুমাবো, আর শরীরে আমার দিচ্ছে না। ওফ, পুরো পাগল পাগল লাগছে। চলো আসি, হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।